দর্শক মন্ডলী দেশে এবং দেশের বাইরে সকলে কেমন আছেন প্রতিবেদনে আমরা আবার এসেছি আপনাদের মাঝে আমাদের এক ভাইকে নিয়ে তিনিও দীর্ঘদিন ধরে পিএলআইডি সমস্যায় ভুগছিলেন আমাদের ডক্টর শফিলা প্রধান স্যার যার ছাত্র ছায় চিকিৎসার মাধ্যমে তিনি আজকে পুরোপুরি সুস্থ আছেন তিনি আজকে চলে যাচ্ছেন স্বাভাবিক জীবনে তিনি এই পিএলআইডি হওয়ার আগে মুহূর্তে যে জীবনটা তার কাছে ছিল বিশাল একটা মানে কষ্টের একটা জীবন ছিল তো আজকে তিনি সুস্থ হয়েছেন আমরা শুনবো তার সুস্থতার গল্প এবং তার পিছনে আমরা জানবো তিনি কোথায় গিয়েছিলেন এবং আজকে তিনি কেমন আছেন চলুন বেশি কথা না বলে তার সঙ্গে আমরা কথা বলি আসসালাম আলাইকুম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ শুরুতে আপনার নামটা জানতে যাচ্ছে আপনার নাম পারবেস দেশের বাড়ি কোথায় অবশ্যই আপনি কি করেন আমার একটা ছোট ফ্যাক্টরি আছে পেন্টিং ফ্যাক্টরি আছে

ただし。

আগের যে আপনার জিনিস সমস্যাটা ছিল আজকে এখন আপনি কেমন আছেন আগে জিনিস ছিল এখন জিন্জিনিয়ারিং নেই আমি সুস্থ পরিপূর্ণ মানে পরিপূর্ণ সুস্থ আপনি কি আগের মতো স্বাভাবিক জীবনে কাজকর্ম করতে পারবেন আস্তে আস্তে উনি বুঝতে পারেন ডান হাত দিয়ে মেরু রোডের দিক থেকে ঝিনঝিন করছিল আমরা অনেক সময় জানি আমাদের পা অবশ্যই হয়ে যাওয়া তারপর পা ঝিঞ করা বিভিন্ন সময় এরকম ভিডিও গুলো আমাদের আছে যেটা আমাদের কিআরআইডি লক্ষ্য তো উনি উনি অত্যন্ত সতর্ক ব্যক্তি থাকার কারণে উনি আমাদের ডক্টর স্যারের ভিডিও গুলো দেখেছেন এবং উনি সরাসরি কিন্তু স্যারের কাছে আসেন উনি কোথাও যাননি উনি মনে করেছেন যে আমি যদি ডক্টর শোরফুলের স্যারের কাছে যাই আমি হয়তোবা একটা সঠিক চিকিৎসা পাবো সেই প্রত্যাশা নিয়ে তিনি কিন্তু স্যারের কাছে এসেছিলেন

তারা বিভিন্ন ডক্টরের কাছে যাচ্ছেন এবং বিভিন্ন ধরনের টাকা পয়সা নষ্ট করছেন তো যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমার কিছু বলার থাকে পিএলএডি সম্পর্কে আসলে কি করা উচিত আপনার আমি দীর্ঘদিন যে ভর্তি থাকার এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আছে সেটা যদি একটু বলেন আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে একটু কাইন্ডলি বলেন আমি বলতে চাই যে যদি কারো ব্যথা থাকে কোনো হাতের ব্যথা কোমরের ব্যথা পায়ে ব্যথা কোনো জায়গায় এটা না গিয়ে সরাসরি সফল প্রদান সারের সাথে যোগাযোগ করতে এখানে ভালো চিকিৎসা দেয় সারের টেক কেয়ার করে সবাই টেক কেয়ার করে ভালো ধন্যবাদ তবে ভাই আপনার সুন্দর একটা মন্তব্যের জন্য সুপ্রিয় দর্শক আমরা বিভিন্ন দৈনন্দিন চলার পথে আমাদের বিভিন্ন সময়ে সমস্যা আমরা সৃষ্টি করি আমাদের সৃষ্টি হয়ে যায় এই সমস্যাগুলো আমাদের নিজের হাতের তৈরি বা হয়ে যায় তো আমাদের সব সময় একটা জিনিস মাথায় রাখতে হবে আমরা সঠিক যেখানেই যাই না কারণ আমরা সঠিক জায়গায় গিয়ে আমরা সঠিক চিকিৎসাটা আমরা নেই বিভিন্ন জায়গায় গিয়ে টাকা নষ্ট না করে বিভিন্ন জায়গায় গিয়ে প্রথমিত না হয় আমরা সঠিক জায়গায় গিয়ে চিকিৎসাটা করি আমাদের ডক্টর শফিউল্লাহ প্রধান স্যার যিনি বাদ ব্যথার প্যারালিসিস্ট দীর্ঘদিন ধরে চিকিৎসা করে আসছেন আমাদের স্যার